আসসালামু আলাইকুম, BanDoc ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। সারজিস আলম দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশে সংগঠিত কোটা সংস্কার আন্দোলনের সূচনা লগ্ন থেকে এ নামটির সাথে পরিচিত নয় এমন মানুষ খুঁজে পাওয়া বিরল। সারজিস আলম হলেন একজন বাংলাদেশি আন্দোলনকর্মী ও কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও নেতা। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। সারজিস আলম দুই জুলাই উনিশশো আটানব্বই সালে পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি বিএএফ শাহীন কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেন। পরবর্তীতে দুই হাজার সতেরো সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিষয়ে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে অমর একুশে হল সংসদে প্যানেল থেকে সদস্য পদে জয়লাভ করেন তিনি। তাছাড়া তিনি নানা পর্যায়ে বিতর্ক প্রতিযোগিতায় বিতর্কিক হিসেবে অংশ নেন। তার বাবা আখতারুজ্জামান সাজু এবং মা বাকেরা বেগম। দুই ভাইয়ের মধ্যে সারজিস আলম বড়, তার ছোট ভাই সাদাত হোসেন সাকিব। সারজিস ছাত্র আন্দোলনের একজন অন্যতম সমন্বয়ক ছিলেন। সরকারি চাকরিতে কোটার বিরোধিতা করে গড়ে ওঠে ছাত্র আন্দোলন, যা পরবর্তীতে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আন্দোলনের রূপ নেয়। তিনি এবং নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, হাসানাত আবদুল্লাহ সহ আরও অনেকে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের মাঝামাঝি সময় জাতীয়ভাবে পরিচিতি পান, যখন ঢাকার কিছু বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সঙ্গে তিনিও পুলিশের হাতে আটক হন। এরপর পাঁচই আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দেশ ত্যাগ করেন। তখন সারজিস জানিয়েছিলেন যে তাদের লক্ষ্যমাত্রা পুরোপুরি অর্জিত হয়নি এবং হাসিনার পদত্যাগের পর তাদের দল চিরতরে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা নির্মূল করার লক্ষ্যে কাজ করে যাবে। তিনি এবং তার সংগঠন নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসকে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য আহ্বান জানান।